সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শ্রমিকদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করে কোনো মালিক ছাড় পাবে না, এমন হুঁশিয়ারি দিয়ে মালিকদের বিলাসিতা কমিয়ে শ্রমিক কল্যাণে কাজ করার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার মে দিবসের আলোচনায় তিনি শ্রমিকদের ধ্বংসাত্মক কর্মকাণ্ড থেকে বিরত থাকার নির্দেশ দেন।
১ মে শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের দিন। ১৩৮ বছর আগের এই দিনে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে শ্রমিকরা কর্মঘণ্টা নির্ধারণ, কাজের উন্নত পরিবেশ, মজুরি বৃদ্ধি সহ বিভিন্ন দাবিতে ধর্মঘট করে। তখন থেকে বিশ্বজুড়ে মে দিবস পালিত হয়ে আসছে। দিবসটি উপলক্ষে বুধবার রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠানের আয়োজন করে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়। এতে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবারের মে দিবসের প্রতিপাদ্য শ্রমিক মালিক গড়ব দেশ, স্মার্ট হবে বাংলাদেশ। প্রধানমন্ত্রী বলেন, শোষণহীন সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে ১৯৭২ সালের জাতীয় শ্রমনীতি প্রণয়ন করে রাষ্ট্রীয়ভাবে মে দিবস পালনের স্বীকৃতি দিয়েছিলেন বঙ্গবন্ধু।
পরিদর্শন এবং পরিদর্শনের পরবর্তীতে নোটিশ প্রদান, শ্রম আদালতে মামলা দায়ের, অভিযোগ ব্যবস্থাপনা, labour inspection management application lima এর মাধ্যমে আমরা ব্যবস্থা নিচ্ছি।
বঞ্চিত ও শ্রমজীবী মানুষের অধিকার আদায়ে তাঁর দেখানো পথই অনুসরণ করে যাচ্ছে বর্তমান সরকার।
কেউ যদি আমাদের শ্রমিকদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করে, সে যে যত বড়ই হোক না কেন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন হলেও তাদেরকে আমরা ছাড়ি না, ছাড়বো না। মালিকদেরও দায়িত্ব আছে যে শ্রমিকরা তাদের শ্রম দিয়ে উৎপাদন বাড়িয়ে তাদের জীবন জীবিকা বা জীবনকে উন্নত করা অথবা বিলাসবহুল জীবনের সুযোগ করে দিচ্ছে, তারা একটু বিলাসিতা একটু কমিয়ে শ্রমিকদের দিকে বিশেষ নজর দেবে, সেটাই আমি চাই।
দেশের শ্রম আইন নিয়ে যারা প্রশ্ন তোলেন তাদের কড়া সমালোচনা করেছেন সরকার প্রধান।
আমরা আমাদের দেশের মানুষের জন্য কাজ করি। আমি জানি আমাদের দেশে কিছু কিছু ভাড়াটা লোক, আমি বলবো, কথা কথায় তারা শ্রমিকদের নিয়ে রাস্তায় নামার চেষ্টা করে। কোনো সমস্যা হলে সেটা বলবেন, কিন্তু কারো প্ররোচনায়, কারো উস্কানিতে নিজের রুটি রুজি যেখান থেকে আসবে, ভাত কাপড় আসবে, কর্মসংস্থান হবে, সেটাকে যেন কোনো রকম ধ্বংস করা না হয়, সেটা আপনারা অবশ্যই যত্নবান হবে। ইতিমধ্যে ঘোষণা দিচ্ছি, 1 ইঞ্চি জমি যেন অনাবাদি না থাকে, যার যেখানে যতটুকু জমি আমরা আবাদ করব, নিজেদের খাদ্য সংস্থা নিজেরা করব, লাগলে অন্যকে সহযোগিতা করব, কিন্তু কারো কাছে হাত পেতে চলবো না।
বৈশ্বিক সংকটে দেশের অর্থনীতিকে গতিশীল রাখতে সকলকে এক হয়ে কাজ করার আহ্বান জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
জাতির পিতা বলেছেন, ভিক্ষুক জাতির ইজ্জত।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
বর্ণাঢ্য আয়োজনে নিজেদের অধিকার আদায়ের দিনটি পালন করলেন বিভিন্ন পেশার শ্রমিকরা। বর্তমান সমাজ ব্যবস্থায় মজুরি বৃদ্ধি সহ নিরাপদ কর্মস্থলের দাবি জানান তারা। মে দিবস উপলক্ষে সারা দেশে আধাবেলা গণপরিবহন চালানো থেকে বিরত থাকেন এই খাতের শ্রমিকরা।
হাতে হাতে লাল ঝান্ডা, মাথাতেও মহান মে দিবসের ব্যান্ড। রাজধানীর পুরানা পল্টন থেকে জাতীয় প্রেস ক্লাব পর্যন্ত শ্রমিকদের মিছিলে স্লোগানে মুখরিত গোটা এলাকা।
১ মে দিনটি বিশেষভাবে শ্রমিকদের জন্যই, তাদের অধিকার আদায়ের দিন। তাই মে দিবসের এই র্যালিতে পোশাক খাত সহ বিভিন্ন পেশার শ্রমিকদের ঢল। দিনটি পালন উপলক্ষে রাজধানীর মহাখালী ও গাবতলী বাস টার্মিনাল সহ সারা দেশের পরিবহন শ্রমিকরা আধাবেলা কর্মবিরতি পালন করেন।
ভাই, আমরা মে দিবস উপলক্ষে সকাল থেকে দুপুর পর্যন্ত বন্ধ ছিল।
মে দিবস সম্বন্ধে জানে না যে বন্ধ, তারা এসে বসে রয়েছে সকাল থেকে, হয়তো এই কারণে হয়তো আমাদের ছাড়তে হয় আর কি।
রাজধানীর পাশাপাশি সারা দেশেও নানা কর্মসূচির আয়োজন করা হয় মে দিবস উপলক্ষে। ময়মনসিংহে সকালে আঞ্চলিক শ্রম দপ্তর র্যালি ও আলোচনা সভার আয়োজন করে। একইভাবে রাজশাহী ও খুলনাতেও শ্রমিকদের অংশগ্রহণে র্যালি বের করা হয়।
আমি যদি কোনো ক্ষয়ক্ষতি বা আহতি হয়, সরকারিভাবে যদি আমাকে কোনো দায় ব্যবস্থা নাই, তাহলে আমাদের দিক থেকে কোনো বা শ্রমিকের দিক থেকে কোনো হেল্প হয় আর।
যাতে আমাদেরকে মূল্যায়ন করে, আমাদেরকে অবহেলা না করে, যাতে আমাদের ন্যায্য বেতন পাওনা থাকে যেটা এটা দিয়ে দেয়, যাতে আমাদের কারো দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে না হয়।
অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হলে সরকার যদি আমাদের সুযোগ সুবিধা দিত তাহলে অনেক ভালো হতো।
শ্রমিকদের অধিকার নিশ্চিত করার প্রত্যয় নিয়ে মহান মে দিবসে নানা কর্মসূচি পালিত হয়েছে বন্দর নগরী চট্টগ্রামে। নগরীর টাইগারপাস মোড়, নিউ মার্কেট, কাজীর দেউরি, বন্দর, বাংলাবাজার ঘাটসহ বিভিন্ন পয়েন্টে এসব কর্মসূচিতে অংশ নেয় শ্রমিক কর্মচারীদের বিভিন্ন সংগঠন। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
পরের প্রসঙ্গে যাচ্ছি। দাবদাহ আর লোডশেডিংয়ে বিপর্যস্ত সারা দেশ। চরম ভোগান্তি পোহাচ্ছেন খেটে খাওয়া মানুষ। তাপপ্রবাহ থেকে বাঁচাতে দেশের বিভিন্ন স্থানে পানীয় স্যালাইন বিতরণ করেছে পুলিশ সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন।
চুয়াডাঙ্গায় বুধবার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় ৪২.৮ ডিগ্রি সেলসিয়াস। প্রচণ্ড গরমে স্থবির হয়ে উঠেছে জনজীবন। পাবনার ঈশ্বরদীতে তাপমাত্রা রেকর্ড করা হয় ৪২ ডিগ্রি সেলসিয়াস। পাবনায় তাপপ্রবাহের কারণে আমলিচুর গুটি নষ্ট হয়ে যাচ্ছে। হাসপাতালগুলোতে বাড়ছে গরমজনিত নানা রোগে আক্রান্ত রোগীর সংখ্যা। নওগাঁয় মাঠে ঘাটে কাজ করতে পারছেন না শ্রমজীবীরা। জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বের হচ্ছেন না সাধারণ মানুষ। প্রচণ্ড দাবদাহ থেকে স্বস্তি পেতে ময়মনসিংহ নগরীতে পুলিশের পক্ষ থেকে পথচারী ও রিকশা চালকদের মাঝে ক্যাপ, গামছা, ওরসালাইন ও বিশুদ্ধ খাবার পানি বিতরণ করা হয়েছে। মানিকগঞ্জে বোরো আবাদ নিয়ে শঙ্কায় পড়েছেন চাষিরা। লক্ষ্যমাত্রার চেয়ে বেশি আবাদ হলেও ঘন ঘন লোডশেডিংয়ে সেচ কার্যক্রম ব্যাহত হচ্ছে। ডিজেলে সেচ দিতে গিয়ে চাষিদের বাড়তি খরচ গুনতে হচ্ছে।
তীব্র তাপপ্রবাহে অতিষ্ঠ নড়াইলের মানুষের জীবনযাত্রা। তাপপ্রবাহে একটু স্বস্তি দিতে শ্রমজীবী ও পথচারীদের মাঝে শরবত বিতরণ করেছে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
বৃষ্টির সুখবর দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আগামীকাল থেকে চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ ও ঢাকা বিভাগ সহ দেশের কিছু কিছু জায়গায় বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
সুসংবাদ হলো, আগামীকাল থেকে দেশের তাপমাত্রা বিশেষ করে পূর্বাঞ্চল, উত্তর পূর্বাঞ্চল, ঢাকা সহ ঢাকার যে পূর্বাঞ্চল আছে, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ এইসব অঞ্চলে কিছুটা কমের দিকে যেতে থাকবে।
আন্তর্জাতিক প্রসঙ্গ, যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তির চুক্তিতে পৌঁছানো সম্ভব হোক বা না হোক, গাজার দক্ষিণাঞ্চলীয় রাফা শহরে অভিযান চালাবে ইসরায়েল। মঙ্গলবার এক বিবৃতিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এ কথা জানান। নেতানিয়াহুর এই মন্তব্যের পর হামাস ও ইসরায়েলের মধ্যে যে যুদ্ধবিরতি এবং জিম্মি হস্তান্তর চুক্তি হওয়ার একটি সম্ভাবনা তৈরি হয়েছিল, তা ভেস্তে যাওয়ার শঙ্কা তৈরি হয়েছে। এদিকে এক মাস পর আবারও অবরুদ্ধ গাজা উপত্যকায় কার্যক্রম শুরু করেছে ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেন। ইসরায়েলি বিমান হামলায় ৭ সদস্য প্রাণ হারানোয় কাজ বন্ধ করেছিল সংস্থাটি। এরপর মঙ্গলবার গাজাবাসীর জন্য আবারও খাবার সরবরাহ করেছে তারা। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ রাত ১১টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।